চলো আজকে তোমাদের ঘড়ির টাইমটা দেখিয়ে শুরু করছি আজকের ব্লগটা। দেখতেই পারছো বন্ধুরা কটা বাজে। আমার ছেলে ঘুম থেকে উঠে পড়েছে, আরও দশ মিনিট আগে ঘুম থেকে উঠেছে। তো এত তাড়াতাড়ি তো আর বাইরে বের করিনি, কারণ এখনও সকালটা না একটু ঠান্ডা ঠান্ডা লাগে, মানে ঠান্ডা ঠান্ডা ভাব চলে আসছে। আর আর এই দেখো সূর্যি মামা কিন্তু এখনও ওঠেনি, কারণ চাঁদ মামা এখনও যায়নি। তো দেখো চাঁদ মামা এই যে এখনও আছে, আর এখন মোটামুটি অন্ধকারের মতোই। তো ফ্ল্যাশ লাইট লাগিয়ে মানে জ্বালিয়ে তারপরে আমি হচ্ছে ঘর দোরগুলো ঝাড় দেবো। তো কি বলবো আর, এখনও সকালগুলোতে আমি এত তাড়াতাড়ি উঠি, কোনো দিন এত তাড়াতাড়ি উঠতাম না। ছেলে হোক হওয়ার পরেও মোটামুটি ভালোই ঘুমিয়েছিল, কিন্তু রিসেন্ট এক মাস হলো ও কেন জানি না এত সকালে ঘুম থেকে উঠে, রাতে ঘুমায় কিন্তু দেরি করি, মোটামুটি নয়টা সাড়ে নয়টা দশটা এরকম টাইমেও ঘুমায়, কিন্তু তবুও ওকে এই ভোরবেলাতেই উঠতেই হবে ঘুম থেকে উঠে। ভোরবেলায় উঠে যেরকম করে দৌড়ো দৌড়ি খেলা এগুলো করে, আবার ঠিক মোটামুটি এই ছটা বা সাতটা সাড়ে সাতটা তখন আবার সকালে ঘুমিয়ে পড়ে। তো যাই হোক, এদিকে ওর তো ঘুমগুলো ক্লিয়ারই হয়, কিন্তু আমার সেরকম করে ঘুম হয় না। তো মাকে এদিকে ডাক দিলাম যে একটুখানি নিয়ে যাও, আমি বাসি কাজগুলো করে ফেলি। তো মা ওদিকে নিয়ে গেল, আর আমি এদিকে সকাল সকাল ঘর দোরগুলো সমস্ত কিছু ঝাড় দিয়ে তারপর এদিকে চলে আসলাম জামা কাপড় নিয়ে। জামা কাপড়গুলো সবার প্রথমে ভিজিয়ে দেবো, আর ভাবছি একদম সব বাসি কাজগুলো করে নেবো। চাইলে একটুখানি শুয়ে নিতে পারতাম, কিন্তু যত শুবো তত আমার কাজ বাজ এগুলো সমস্ত কিছু দেরি হবে। তো সেই জন্য ভাবলাম যে না, শোয়া শুয়েই বন্ধ, আগে আমি কাজগুলো করি। যখন না হয় ছেলে একটুখানি ঘুমাবে, ওকে ঘুম পাড়াতে পাড়াতে তখন না হয় একটুখানি শুয়ে পড়বো। তো এক বামলা জামা কাপড় গুছিয়ে, থাল বেশি কিছু ছিল না, কারণ কি বলতো বেশিরভাগটাই রাতের বেলা মেজে রেখেছি, তো সেই জন্য আর বেশি থালা বাসন নেই, অল্প কিছু আছে। তো থালা বাসনগুলো রেখে আগে চলে আসলাম গরুর এই সাইডে, এখান থেকে গোবর নিয়ে যাব। আমাদের গরুটা এখনও বের করা হয়নি, কারণ বাবা এখনও ঘুম থেকেই ওঠেনি। আর জেঠিমাদের গরুটা দাদা ঘুম থেকে অনেক সকালে উঠেছে, মানে আমিও উঠেছি, আমার পরে পরে আমার মানে ওই জ্যাঠতো দাদা মানে জ্যাঠা শ্বশুরের ছেলে আর কি, ওদের বাড়ির ওরাও উঠেছে আর কি, ওরা মানে ওই দাদাই উঠে ঘুম থেকে উঠে। তো ওই দাদা গরু বের করেছে, তাই ওদের ওখান থেকে গোবর নিয়ে আসলাম। গোবর নিয়ে এসে ছড়া দিলাম। ছড়াটা কেন বলো তো দিচ্ছি আগে আগে, কারণ সূর্য ওঠার পরে নাকি গোবর ছড়া দিতে নেই। তো যেহেতু এখনও তো সূর্য সেভাবে ওঠেনি, তো সেই জন্য গোবর ছড়াটা দিয়ে দিলাম। আর না তো বা বেশিরভাগ দিনই ছড়াটা দেওয়া হয় না, কারণ সূর্য উঠে যায় পাঁচটা পাঁচটা সাড়ে পাঁচটা এরকম টাইমে তো সূর্য উঠে যায়, তো সেই জন্য আর তখন দেওয়া হয় না গোবর ছড়াটা। তো এইদিকে বাড়িতে, তারপর বাড়ির সামনে, বাড়ির পেছনে সব জায়গায় গোবর ছড়া দিয়ে দিলাম। যতই বলো গোবর ছড়া দিলে নাকি বাড়িটা একটা আলাদাই শুদ্ধি হয়ে যায়। সবাই বলে কোনো শুভ কাজ বা কোনো কিছু করতে গেলে গোবরটা আমাদের লাগেই। তো সেই জন্য চারিপাশে গোবর ছড়া দিয়ে তারপরে এদিকে আমি চলে আসলাম উঠোন ঝাড় দিতে। তোমরা অনেকেই আছো আমার ডেলি লাইফস্টাইলগুলো দেখতে খুব পছন্দ করো। আমি সারাদিন ঘুম থেকে উঠে রাতে সব দিক কী কী কাজকর্ম করি না করি, আসলে কি বলো তো অনেক সময় কী হয় ছেলেকে নিয়ে সমস্ত কিছু ব্যালেন্স করাটা হয়ে ওঠে না, তাই এমনভাবে আমি তোমাদের সাথে ব্লগগুলো শেয়ার করতে পারি না। তো আজকে ভাবলাম যে আজকে যাই হোক আজকে তোমাদের সাথে সমস্তটাই শেয়ার করব, তো সেই জন্যই শেয়ার করছি। তো থালা বাসনগুলো ধুয়ে এদিকে রেখে আসলাম, রেখে এসে এদিকে এখন কাপড়গুলো ধুয়ে নেব। কালকেরও বেশ কিছু কাপড় ছিল, সেই কাপড়গুলো মেলে দিতে হবে, কারণ কালকে অর্ধেক মানে বেলা থাকতে ধুয়েছি আর অর্ধেক মানে বেলা চলে গেছে তারপরে ধুয়েছি, যার কারণে বেশিরভাগগুলো শুকায়নি, তো ওগুলো শুকাতে দিতে হবে। তো জামা কাপড়গুলো ধুয়ে তারপরে আমি স্নান করে নেব, স্নান করে পুজো দিয়ে নেব। স্নান করে পুজো দিয়ে নিলে ব্যাস হাফ কাজ এখানেই শেষ হয়ে যায়। তারপরে আস্তে আস্তে তুমি চা চা করা এই সমস্ত কিছু করা যেতে পারে। এখনও কিন্তু বাবা ওঠেনি, তোমাদের দাদাভাই ওঠেনি। তো চলো কাজগুলো করে নিই। আর দেখতেই পাচ্ছ এখন একটুখানি কাঁথা বেশি, কারণ কি বলতো ছেলেকে এখন প্যাম্পাসটা পরাই না রাত্রেবেলা করে, এই গরমের দিন চলে আসছে তো এই জন্য না এখন যদি প্যাম্পাস পরাই ছোটো ছোটো ঘামাচির মতো হয়ে যায়, তো সেই জন্য প্যাম্পাসটা এখন বন্ধ করে দিয়েছি। তো তার জন্য আরও অনেক আমার ঘুম কম হয়, কারণ রাতে উঠে উঠে ওকে হিসু করাতে হয়, তো সেই জন্য আর কি ঘুমটা অনেকটাই কম হয়। তো কাঁথা বিছিয়ে রাখলে অনেক সময় কাঁথাতেও হিসু করে দেয়, আর কেন জানি না ও না হিসুটা একটু বেশি করে, কেন জানি না না আসলে ও জলটা খুব পরিমাণে খায়, খুব পরিমাণে। তো মানে কি বলবো, ওর যে বড় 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 মানে ওর যে আর কি বোতলটা আছে যেটা দিয়ে ও দুধ খায় বা জল খায়, ওই বোতলটা দিয়ে এক বোতল জল ও একবারেই খেয়ে নেয়। এই দেখো কুড়কুড় কুড়কুড় করতে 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 দৌড়ে চলে আসছে। একবার বাড়িতে হাঁটে, একবার হচ্ছে রাস্তায় হাঁটে, এরকম করেই ও সারা সকালটা কেটে যায়। তো স্নান ধান করে এদিকে চলে আসলাম পুজো দিতে।
সকাল সকাল পুজো দিচ্ছি, যার কারণে কি হয়েছে বলো তো, অনেক ফুল পাওয়া যায় সকালবেলার দিকেই, মানে পুজো দিলে এই লাভটা হয়, অনেক ফুল পাওয়া যায়। কারণ এত সকালে তো বেশিরভাগ স্নান হয় না কারো, তো তার জন্য মানে বাড়ির সামনে বলো বাড়ির পেছনে বলো অনেক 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 ফুল থাকে। আর দেখতেই পাচ্ছ জবা ফুলগুলো কিন্তু এখনও ভালো করে ফোটেইনি, মানে এখনও কলির মতোই আছে আর কি।
বন্ধুরা এখন বাজতে চলছে পাঁচটা একান্ন, তো বুঝতেই পারছো পাঁচটা একান্ন মানে তখন উঠেছিলাম চারটা কত সাতান্নতে, মানে এক ঘন্টা লাগলো আমার সমস্ত কাজ বাজ করতে। উঠান ঝাড় দেওয়া, ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, জামা কাপড় ধুয়ে দিলাম। এই দেখো শুধু বাড়িতে না, আমার বাড়ি থেকে বাড়ির সামনেও আছে, জামা কাপড় ধুয়ে দিলাম, এই পাশ ঝাড়লাম ওই পাশে ঝাড়লাম, তারপরে উঠানে গোবর ছড়া দেওয়া, স্নান করা, ঠাকুর পুজো দেওয়া, সমস্ত কিছু কমপ্লিট। এখন গরম জল বসিয়েছি, ছেলেকে গরম জল করে গরম জল খাওয়াবো, হাত মুখ ধুয়ে দেবো, আর হচ্ছে খাবার বানাবো। খাবার বলতে রাত সকালবেলার দিকে দুধ মুড়ি এগুলোই খাবে আর কি। তো কোনোদিনও সকাল সকাল এরকম করে তোমাদের সাথে কাজগুলো শেয়ার করা হয় না, কারণ কি বলতো অনেকটা তাড়াহুড়োতে কাজগুলো করি, তো সেই জন্য হয়তো বা তোমাদের সাথে শেয়ার করতে পারি না। তো ভাবলাম যে না, আজকে অনেক ভোরবেলা থেকে আমি যখন থেকে উঠি তখন থেকেই আজকে ব্লগটা শুরু করব। তাই আজকে তোমাদের সাথে একদম শুরু থেকেই ব্লগটা শুরু করলাম। তো চলো এখন আপাতত গরম জল করি, ফটাফট ওকে খাওয়াই, খাইয়ে দাইয়ে তারপরে আবার তোমাদের সামনে আসছি। ততক্ষণের জন্য টাটা। তোমরাও চা খেয়ে নাও আর আমিও চা খেয়ে নিই, কারণ এতগুলো কাজ করার পরে এনার্জি আর ব্যাটারি পুরোটাই আমার লো হয়ে গেছে। তো এইটাকে আবার রিচার্জ করতে হবে, তো সেটার জন্য এক কাপ চা দরকার, কারণ এক কাপ চা হলে তাহলে আমার পুরো ব্যাটারিটা আবার সারাদিনের জন্য রিচার্জ হয়ে যাবে। তো চলো
বলছে সবাইকে গুড মর্নিং। আমি আজকে পাঁচ না চারটার সময় ঘুম থেকে উঠছি, তাই না? চারটার সময় ঘুম থেকে উঠে এতক্ষণ ঘুরু ঘুরু করলাম। দেখবো না দেখবো না, টাটা দিয়ে দাও একটু, উম্মা দিয়ে দাও। হ্যাঁ উম্মা উম্মা, হ্যাঁ হ্যাঁ উম্মা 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 দিব না? টাটা দিছো উম্মা?
ওরে বাবা, ওরে বাবা, চচ্চা। এখন খাও খাও দিয়ে বই পড়বো, তাই না? কি বই পড়বা? তোমার মাথা কোনটা, কান কোনটা, তাই না বাবা? ওই তো বাবা, বাবা। চলো বন্ধুরা, পুরো এনার্জি লস, তার জন্য এই যে এক কাপ চা। তো বন্ধুরা এখন বাজতে চলছে নয়টা চল্লিশের মতো। তো পুচকু একটুখানি ঘুমিয়েছিল, আর সাথে একটুখানি আমিও শুয়েছিলাম, মানে ওকে ঘুম পাড়াতে পাড়াতে আমারও চোখটা লেগে গেছিলো, তো একটুখানি শুয়েছিলাম। তো এই যে উঠলো, আর উঠেই ও হচ্ছে পেয়ারা খাবে। তো গাছ থেকে একটা পেয়ারা নিয়ে এসে ওর হাতের মধ্যে একটু ছোটোখানি একটা পেয়ারা দিলাম। তো আর এদিকে এই জায়গাটাতে সুন্দর হাওয়া দিয়েছে, আসলে সবসময় তো আর ঘরে থাকতে ইচ্ছা করে না, ওরও থাকতে ইচ্ছা করে না। আর বাইরে সকালবেলার দিকে অনেকক্ষণ খেলেছে, যার কারণে এখন আর নামাবো না, একবারে দুপুরের দিকে নামাবো। আর আজকে আজকেও হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে না রোদ্রু উঠবে। রোদ্রু উঠাটা খুব দরকার ছিল আজকে, আমি তোষকটা রোদ্রে দিতাম, তো রোদ্রু যেহেতু উঠবে না, বুঝতে বোঝাই যাচ্ছে, হাওয়া দিচ্ছে প্রচণ্ড, নাহলে সচরাচর সাতটা সাড়ে সাতটার দিকে রোদ্রু উঠে যায়। তুমি কি করো সোনা? হুম, গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো তো, good morning, good morning Mitan, good morning বলো। হয়েছে হচ্ছে তো, গুড মর্নিং বলো। টানতন টানতন, ওরে বাবা ওরে বাবা, নাক কান কই, কান কান কোথায় তোমার? হুম, নাক কোথায় বাবা? নাক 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 নাক, চোখ না নাক। হুম, দাঁত কোথায়? দাঁত ই কর, ই মাথা কোনটা? মাথা মাথা মাথা। হুম, পেট কই বাবা, পেট? হ্যাঁ, ভেরি গুড। মা কোনটা? মা মা কোনটা তোমার? ও মোবাইলে দেখতেছে ওইটা। আর পাপা কোনটা? পাপা কোন দিকে গেছে? পাপা কোন দিকে গেছে? হাওয়া।
তো দেখো বন্ধুরা এখন মোটামুটি প্রায় বারোটার মতো বাজে। তো এই দেখো এই তোষক টোষকগুলো বের করছি, কারণ কালকে পুচকু একদম কি বলবো সারা রাত্রি যা করছে, আর এখন তো প্যাম্পাস পরাই না, তো যার কারণে আর কি উঠে উঠে আমাকে পাঁচবার ছয়বার করে চেঞ্জ করতে হয়, তবুও তো বিছানার মধ্যে পড়ি। তো যাই হোক আজকে প্লাস্টিক বিছাবো। আগে এই যে তোষকটাকে রোদ্রে দেওয়ার জন্য ডাকতেছি বারবার করে বাবাকে, ওর বাবা বা কই গেল, তোষকটাও রোদ্রে দিতেছে না। বালিশ টালিশগুলো যেগুলো দেওয়ার, আর এটা কম ওজন হয় নাই যে আমি যে দিতে পারবো না, দেওয়ার ক্ষমতাই নেই আমার। আর এদিকে যে বিছানার চাদরগুলো কালকেই ধুয়ে দিছি, আজকে আবার ধুতে হবে।
সকালে তো কত সকালে উঠছি, যদি বাচ্চাটা নেয় তাহলে তো রান্না করা যায়। এখন ও ঘুমাইছে সকালবেলা সাতটার সময়, সাতটার সময় তো ভাত রান্না তরকারি রান্না সম্ভব না। সাতটার সময় যদি আমি তরকারি রাঁধি তরকারি সব ইসে হয়ে যাবে, গন্ধ করবে গরমের দিন। তো সেই জন্য আমাকে দশটার দিকে রান্না করতেই হবে। ওই সময় যদি একটুখানি নেয় তাহলে আমার হয়ে যায় রান্না বান্না, নেওয়ার মানুষই নেই আমাদের বাড়িতে। তো চলো চেয়ার টেয়ারগুলো বের করে দেই, তোষকটা যদি রোদ্রে দেয় তো ভালো, না দিলে নাই। আমি কত করবো একা একা, সম্ভব না আমার দ্বারা। তো আবার আকাশটা খারাপ করলো। তোষকটা বললাম যে হয়তো বা দিতে পারবো না, কিন্তু টাইনে মাইনে দিলাম রোদ্রে। তো ওই যে চেয়ারগুলোতে দিলাম। আর এদিকে ওই যে ডাল আমার হয়ে গেছে, ডাল আমি ফোড়নেও দিয়ে দিয়েছি। আসলে পেঁপে দিয়ে ডালটা করেছি তো সেই জন্য আর পেঁয়াজ দিলাম না। আর পেঁপে দেওয়ার কারণ ছেলের জন্য, ও পেঁপে দিয়ে ডাল দিয়ে ডিম টিম দিয়ে সেদ্ধ দিয়ে খেয়ে নেবে। তো ওই যে ডাল করলাম, আর ওদিকে ফ্রিজে মাছ আছে, মাছ রান্না করব, ব্যাস এই আর কি। আহ রোদ্রুটা ওট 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 ওট, রোদ্রু উঠলে আমার তোষকটা শুকাবে, এই জন্য বলছি রোদ্রু উঠ খুব ভালো। কানেরও খুলে রাখছি, গলারও খুলে রাখছি, খুব বিকট লাগতেছে দেখতে। আর টিপ যদি কপালে দেই আমার ছেলে সবসময় তুলে ফেলে, টিপও দিতে দেয় না। ওই শালা। এদিকে তোমাদের দাদাভাইকে বললাম তোষকটা তো আমাকে রোদ্রে দিয়ে দিলে না, অন্তত পক্ষে একটু ঝাইরা দাও। ওই কেজি কেজি ধুলা ধুলা ধুলা, ইস ছি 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 ছি, কি শিখে দিছে তুমি বলে দাও।
দাঁড়াও দাঁড়াও,
না না মুই ওদি উয়ে ছিড়বি আলাই মুই।
কি খায় দেখি।
ওদিকে ডাল আর মাছ ভাজা করেছি, তো বাবা তো ডাল খাবে, মাছ ভাজা তো আর খাবে না। আর তোমাদের দাদা ভাইও বলছে না আজকে একটুখানি ছ্যাঁকা খেতে ইচ্ছা করছে, মানে এই সজনে পাতার এই ছ্যাঁকাটা সত্যি কথা বলতে আমি না খেতে পারি, না এর গন্ধ সহ্য করতে পারি, না আমি রান্না করতে পারি। এই এই জিনিসটা আমি একদমই রান্না করতে পারি না। তো আমি এখানে তুলে দিচ্ছি, তোমাদের দাদাভাই বেছে দেবে, মা রান্না করবে। এই জিনিসটা মা আবার ভালো রান্না করতে পারে, আমি খাই না। এই এই যে এই সজনা পাতার ছ্যাঁকা বলো বা সজনা পাতার ভাজা বলো, এগুলো বলে প্রেশারে প্রেশারে যাদের রুগী তারা খেলে খুব ভালো, কিন্তু আমি খাই না। তো এদিকে তোমাদের দাদাভাই আর কি বেছে দিচ্ছে পাতাগুলো।
তো এগুলো পাতার ছ্যাঁকা বা ভাজা তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও, বা কাদের কাদের ভালো লাগে। আমার কিন্তু ভালো লাগে না, সজনে পাতার গন্ধটা সহ্যই হয় না। হ্যাঁ, সজনে মানে সজনে ডাঁটা যদি ডালে দেওয়া যায় বা চচ্চড়ি করা যায় সজ সর্ষে বাটা দিয়ে, তাহলে তো ব্যাস কোনো কথাই নেই, কিন্তু এই পাতাটা আমি সহ্য করতে পারি না। তো যাই হোক, এদিকে তোমাদের দাদাভাই বেছে দিচ্ছে, আর আমি বলছি যে এটা বেচা বাছা হলে তারপরে তোষকটা আমাকে তুলে দাও, কারণ তোষকটা এখন রৌদ্রতে রৌদ্র দেওয়ার পরে আরও বেশি ভারী হয়েছে, এটা আমার ক্ষমতাও নাই তোলার। তো তারপরে এই যে ও তুলে দিল, তারপরে এখন আমি সুন্দর করে এটার মধ্যে বিছানার চাদর পেতে দেবো। দুইটা বিছানার চাদর ধুয়ে দিয়েছি, যে দুইটা বিছানায় পাতা ছিল একটা গায়ে দেওয়া গায়ে দেওয়ার জন্য নিয়েছিলাম, ওগুলো ধুয়ে দিয়েছি। আর তারপরে এই যে এই বেডশিটটা এটা কালকে ধুয়ে দিয়েছিলাম, এটা পাতবো, আর আজকে পাটিটা পেতে দেবো। তো দিনের বেলায় তো পাটিটা পাতি, রাত্রেবেলায় তুলে রাখি। তো ভাবছি যে না, দুদিন ধরে একটুখানি গরম পড়েছে, তো সেই জন্য পেতে দেবো। আসলে কি বলতো, রাতের দিকে গরম লাগে, দিনের বেলায় গরম লাগে, আবার ভোরবেলার দিকে একটুখানি ঠান্ডা ঠান্ডা ভাব লাগে। এই মোটামুটি চারটা পাঁচটা তিনটা এরকম টাইমে না ঠান্ডা ঠান্ডা পড়ে যায়। আসলে পুজো চলে আসছে তো, আর পুজো আসাই মানেই ঠান্ডা মানে চলেই আসা আর, তাই না বলো? যদিও বা এবার পুজোটা অনেকটাই এগিয়ে এসেছে, তবুও তো পুজো পুজো ভাব কিন্তু এখন থেকেই মানে শুরু হয়ে গেছে, তাই না বলো? আর অনেকে তো কেনাকাটাও শুরু করে দিয়েছে।
তো বন্ধুরা এগুলো কালকে ধুয়ে দিয়েছিলাম, একদম গরম গরম শুকিয়ে গেছে। আর বালিশগুলো রোদে দিলাম, এখন ঢুকাবো। বিছানাটা করলাম, এখন ঘরটা ঝাড় দেবো, ঘরটা মুছবো, তারপরে এই যে এগুলোর মধ্যে ধুলা হয়ে গেছে এগুলো পরিষ্কার করবো, বড় ছেলেকে স্নান করাবো। এত কিছু করার পরে নিজে স্নান না করে ভালো লাগে বলো তো? তখন নিজেকেও একটু স্নান করবো। যেটা কথা বলছিলাম, বলছে একজন কমেন্ট করে যে এমনিতে আমি সুন্দর, সেটা আমি মানি না। আচ্ছা যাই হোক, সুন্দরী কিন্তু না পড়েছো গলায়, না পড়েছো কানে। আমি যে কি কষ্টে আর কি দুঃখে আছি আমি কি বলবো বন্ধুরা। যদি কানের পড়ি, আমার ছেলে কান এই যে এই কানটা টান দিয়ে এমনভাবে টান দিছে যে কানের ফুটাটাই বড় হয়ে গেছে। যদি গলায় পড়ি সেটাও ওর প্রবলেম। যদি টিপ পড়ি বন্ধুরা, সেই টিপটা অবধি নিয়ে নেয়। এখন আমি কি করব বলো তো? এই যে সকালে ঘুম থেকে উঠে টিপ পড়ছি, দেখো আমার কপালে টিপ নেই। টিপ কোথায়? টিপ আমার ছেলে যে কোথায় ফেলাইছে ওই জানে। সংসারে সারা কাজ করতে করতে তখন কি মনে হয় যে আবার টিপ দিই, আবার এটা করি, হয় না। শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজতে চলছে সন্ধে প্রায় ছয়, ওলে বাবালে, এখন মোটামুটি প্রায় ছয়টার মতো বাজে। কি কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, ছয়টার মতো বাজে। তো দেখতেই পাচ্ছ আবার স্নান করে নিয়েছি, কারণ সেই সকালবেলা স্নান করা, দুপুরবেলা স্নান করিনি। করতে চেয়েছিলাম, পরে পুচকুকে ঘুম পাড়াতে পাড়াতে না আমিও দুপুরবেলা একটুখানি ঘুমিয়ে পড়েছিলাম। কি কি উফ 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 উ সাই ছাই ছাই কোথায় ফু দিয়ে দে, ফু ফু উফ।
ছি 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 ছি। তো ঘুমিয়ে পড়েছিলাম, তো যার কারণে আর হচ্ছে শেয়ার করাই মানে স্নান করাই হয়নি। তো এইমাত্র স্নান করে সন্ধ্যাবাতি দিলাম। আর দেখো কতগুলো কাপড় ধুয়ে দিয়েছিলাম, কাপড়গুলো মা ভাঁজ করলো। আর ছেলেকে একটুখানি খেলা খেলাধুলা করে যে এখন হচ্ছে দুধ মুড়ি খাওয়ালাম। তো এই যে এখন বাবুকেও ফ্রেশ করে দিলাম একদম, দেখো আচ্ছা একদম পুরো ফ্রেশ করে দিলাম, ভালো করে গরম জল দিয়ে মুখ হাত পা এগুলো ধুয়ে দিলাম। এখন খেলেও দিল, এখন একটুখানি খেলবে। আর মা ওদিকে চা বসিয়েছে, তোমাদের দাদাভাই হচ্ছে চপ নিয়ে আসছে বললো, তো এই চপ আর সিঙ্গারা, সিঙ্গারা না চপ নিয়ে আসছে। এই বাবা! তো এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে পুচকু খায় একটুখানি মাংস দিয়ে ভাত খাবো, তো এক দিদিভাই বলেছে এই সময় এত ছোটো বাচ্চাকে মাংস খাওয়াতে নেই। তো দেখো ডাক্তাররা সব সময় বলে আট মাসের পর থেকে বাচ্চাদের সমস্ত কিছু একটু একটু করে খাওয়াতে, ঠিক আছে? যদিও বা আমি আট মাসের পরে খাওয়াইনি, ওর এক বছর ক্রস হয়েছে, তারপরে ওকে আস্তে আস্তে অল্প একটু মাছ, অল্প একটু মাংস। আর মাংস দিলে কি ও পুরো মাংস খায়? তোমাদের কি মনে হয় ও কি মাংস খায়? মাংস না, একটুখানি মেটে, একটুখানি মেটে, মানে মেটের সাইজ কতটুকু হয় এতটুকু, ওই মেটেটা দিয়ে ভাত মেখে দিলে ওর কি বলো তো, ও টেস্টটা বোঝে যে এটা টেস্ট, এটা এটা টেস্ট, এটা, সেই জন্য খায়। এমন না যে ও প্রপার মাংস খায়, এক টুকরা দুই টুকরা তিন টুকরা এরকম খায় না। এখন বাজতে চলছে আটটা, আর এদিকে ওই যে আমি মাংসটা চাপিয়ে দিয়েছি, তো সমস্ত কিছু বাটা মশলা দিয়ে ভালো করে মাংসটাকে এখন কষায় নেব। আর ওইদিকে মা হচ্ছে উনানের মধ্যে ভাত বসাইছে, তো এখন আটটা বেজে গেছে যেহেতু, আর সেই জন্য বেশি লেট না, ভাত বসিয়ে দিয়েছে। আর আলুগুলোকে ভেজে নিয়েছি আমি আগেই, দেখতে পাচ্ছ। এখন আমি দিয়ে দেবো এই কষানোর সময়, তাহলে সেদ্ধও হবে আর ভেঙেও যাবে না। পুচকু ও ঠাকুরদার কাছে আছে এখন, তো এটা মাংসটা জল বেরোবে ততক্ষণে আমি বিছানাটা করে নেব, কারণ ঘুমিয়ে পড়বে, বেশিক্ষণ লেট নেই, সেজন্য বিছানাটা করে নেব। চলো, এর আগের দিন মাংস রান্না শেয়ার করেছি, আজকে আর শেয়ার করছি না, কি আর শেয়ার করবো, নতুন নতুন তো আর কোনো রেসিপি না, একই রান্না। দেখো বন্ধুরা, কষানো একদম কমপ্লিট, কষানো কমপ্লিট। এখন এটার মধ্যে জল দিয়ে দিব। অনেকক্ষণ ধরে কষালাম। এদিকে আমার মশারি বিছানা করাও কমপ্লিট, এখন শুধু মাংসটা হলে ব্যাস।